আসসালামু আলাইকুম। সামনে আসছে ঈদ, তাই আজকে নতুন একটি রেসিপি দেখাবো। রেসিপিটির জন্য এখানে আমি প্রথমে কিছু মশলা তৈরি করে নিব। এখানে আমি জৈন নিয়েছি আধা চা চামচ, জয়ত্রিক নিয়েছি 2 টুকরো, জয়ফল নিয়েছি 3 ভাগ করে 2 ভাগ, তারপরে সাদা গোলমরিচ আর শাহি জিরা, এটাকে শুকনো আমি ব্লেন্ড করে নিয়েছি, ফাঁকি করে নিয়েছি। আর এখানে মুরগি নিয়েছি তিনটা। তিনটা মুরগিকে আমি ভালোভাবে ধুয়ে রোস্টের মতন কেটে নিয়েছি। আর লবণ, সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমরা রান্না চলে যাব। আর আজকের রেসিপিটি হচ্ছে মোরগ পোলাও। কিভাবে পুরান ঢাকার মোরগ পোলাও রান্না করা যায় সেটাই আপনাদের সহজভাবে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি চুলায় একটি পাত্র বসিয়ে তার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দুটো তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3টা এলাচ দিয়ে একটু ভেজে নিব। এতে করে একটি সুঘ্রাণ বের হয়। আর এই মোরগ পোলাওটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, খুবই ফেমাস একটি খাবার, আর সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি এর ভিতরে চিকেনগুলো দিয়ে দিব। আমি সবগুলো মুরগি এখানে দিয়ে তারপর একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, হালকা একটু উল্টে পাল্টিয়ে কষিয়ে নিব। এটা বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ মোরগ পোলাওটা একটু সাদাই হয়, এটা ভাজতে হয় না। আর এটা রোস্টের মতনও না, নর্মাল রোস্টের মতনও না, মোরগ পোলাও তো মোরগ পোলাও। এবার এর ভিতরে আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্তা বাদাম বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি সেটা 3-4 চামচ দিয়ে দিলাম। এবার এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচ। একটু ঝালের জন্য দিলাম মরিচের গুঁড়ো, আপনারা এটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি রং ব্যবহার করিনি, তাই আমার ঝালও হবে, এক কাজে দুই কাজ, আর একটু কালারও হবে, তাই আমি মরিচের ফাঁকি দিয়ে নিলাম 1 চা চামচের মতন। আপনারা চাইলে পুরোটাই সাদা করতে পারেন, আমার কালারটা বেশি ভালো লাগে না, রং দিলে মানে কালার হয়ে যায় বেশি, ভালো লাগে না, তাই মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। এক্ষেত্রে ঝালও হবে, কালারও হবে। আর এখানে 1 কাপের মতন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, সাথে টক দই দিয়ে দিলাম 1 কাপ, এটা আমি ফেটিয়ে নিয়েছি। এবার মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা, ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
আর এইভাবে দেখবেন মোরগ পোলাওটা রানলে খুবই মজা হয়, দারুণ লাগে খেতে। এবার আমি এখানে 2-4 চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়েও আমি উল্টিয়ে পাল্টিয়ে আবার একটু কষিয়ে নিব। এবার এখানে আমি 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে একটি সুঘ্রাণ বের হবে। আবারও নেড়ে চেড়ে বাস মিশিয়ে নিব, ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কষানোর উপরেই রান্না করতে হবে। এবার এখানে আমি 3 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এটা দিবেন, গুঁড়ো দুধটা দেওয়া খুবই প্রয়োজন, কারণ এই দুধটা দিলে এই মোরগ পোলাওটা খেতে খুবই সুস্বাদু হয়, ভালো লাগে, দারুণ একটা স্মেল আসে। তাই এটা স্কিপ করা যাবে না, গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমার কষানোটা হয়ে গেছে, কি সুন্দর তেল চলে এসেছে। এবার এখানে আমি কিছুটা গরম পানি দিয়ে দিব, 2 কাপের মতো পানি দিব, বেশি দিব না, কারণ মুরগিটা আমার প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, 90%-এর মতন। এখন একটু পানি দিয়ে বাস এটাকে একটু জাল করে নিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পানি দিয়েছি। আমি আবার একটু ঢেকে দিব। এই যে দেখতে পাচ্ছেন ঝোলটাও হয়ে আসছে। আর একটু জাল করলে হয়ে যাবে 2 থেকে 3 মিনিট। এবার এর উপরে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো, কারণ এটা ঠান্ডা হলে একদম গ্রেভিটা আরও শুকিয়ে যাবে। আর হালকা একটু ঝোল তো রাখতেই হবে, কারণ পোলাওর মধ্যে দিতে হলে একটু হালকা মোরগ দোকানের যেরকম একটু হালকা ঝোল ঝোল হয় সেরকমই রাখতে হবে। ব্যাস আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার পোলাওটা বসাবো।
আমরা একটু লোকজন বেশি ছিলাম, আর রোজা যেহেতু ছিল ইফতার পর। আর রান্নাটি করেছি আমার মেয়ের বার্থডে দিন, কালকে জন্মদিন ছিল আমার ছোট মেয়ের, তাই একটু বেশি করে রান্না করেছি। আমি এখানে বড় একটা হাঁড়ি নিয়েছি, তার ভিতরে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে দুটোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এবার এখানে আমি কয়েকটি গরম মশলা টুকরো দিয়ে দিলাম, সাথে দুটো তেজপাতা দিয়েছি, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিচ্ছি আবারও। আর পেঁয়াজটাকে আমি হালকা একটু লাল করে ভেজে নিব, বেস্তা করব না, হালকা একটু লাল করব। এবার এখানে আমি পোলাও চালগুলো দিয়ে দিব। আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। এখানে 1 কেজির একটু বেশি চাল আছে, প্রায় 1.5 কেজির মতো চাল নিয়েছি। এবার পোলাওটাকে একটু চালগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে তার ভিতরে গরম পানি দিয়ে দিব। হালকা একটু ভেজে নিলাম। এবার এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম প্রথমে, আর এখানে টক দই দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচের মতন। টক দইটা দিলে পোলাওটা ভালো হয়, খেতে মজা লাগে, তাই দিলাম। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কেজি চালের জন্য 10 কাপ পানি দিয়েছি। এবার এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে আমি একটি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব বলক আসার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটি উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব, কারণ পোলাওটি বলক চলে এসেছে। আর পোলাও রাঁধতে তো কখনোই সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার পোলাওটি হয়ে আসছে, আর কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটা দানার সাথে একটা দানা লেগে যায়নি, একদম পুরো পারফেক্ট পোলাও হয়েছে। আমি আর একটু ঢেকে দিব, আর 5 মিনিট এভাবে দমে রাখবো।
আমি আবার একটু নেড়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পোলাওটা কত ঝরঝরে সুন্দর হয়েছে। এখন এর উপরে আমি মোরগ মানে মুরগিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। পাতিলের চারপাশে ছড়িয়ে দিতে হবে। সবগুলো মুরগি এখানে দিয়ে দিলাম। আর মোরগ পোলাওতে যেটা না দিলেই হয় না একবারে, সেই আইটেমটা এখানে আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এখানে আমি কিছুটা ঝোলও দিয়ে দিব। আর এই মোরগ পোলাওয়ের ভিতরে এই দুটা মুরগি ছিল দোকানের, কারণ আপনার ভাইয়াকে একজন আবার 2 প্যাকেট বিরিয়ানি কিনে দিয়েছিল মোরগ পোলাও, সেই দুটো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে কিছুটা ঘি দিয়ে দিলাম। আর এখানে আমি 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জলও দিয়েছি, সেটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। এবার কিছুটা ঝোল দিয়ে তারপর আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব প্রায় 10-15 মিনিট। এই 10-15 মিনিট যে দমে রাখবো, এর ভিতরে ঢাকনাটা একবারের জন্য খুলবেন না, তাহলে এটা সুঘ্রাণ থাকবে না। 10-15 মিনিট পরে খুললে দেখবেন এটা খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হয়েছে, যেটা শুনলে আপনার মন প্রাণ দুটি ভরে যাবে। এই যে আমি যে আইটেমটার কথা বলেছিলাম যে মোরগ পোলাওর মধ্যে না দিলে হয় না, সেটা এখানে আমি ডিম সিদ্ধ করে হালকা একটু ভেজে নিয়েছি একটু লবণ দিয়ে। এবার আমি ঢেকে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মোরগ পোলাওটি কত সুন্দর ঝরঝরে একদম পারফেক্ট মোরগ পোলাও হয়েছে দোকানের মতন। এভাবে সবাই একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর সবাই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউবে, ফেসবুকে একটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।